হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত যেটা এই মুহূর্তের অন্যতম বড় একটা খবর এবং চর্চিত একটা খবর, যেটা নিয়ে অনেকদিন থেকে আমরা কথা বলছিলাম যে East Bengal FC তারা কিন্তু Tekcham Abhishek Singh কে নেওয়ার জন্য they are desperately trying. So এই মুহূর্তে একটা লেটেস্ট আপডেট আমাদের সামনে এসেছে এবং সেটা মনে হলো যে একটু শেয়ার করার দরকার রয়েছে যে অভিষেক সিংয়ের সঙ্গে East Bengal কিন্তু এই মুহূর্তে কথাবার্তা বলা শুরু করেছে। অর্থাৎ তার পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে East Bengal কিন্তু কথা বলছে। পাঞ্জাব এফসির সঙ্গে যে বিড হয়েছিল, অর্থাৎ মুম্বাইয়ের একটা বিড ছিল, East Bengal এর একটা বিড ছিল, পাঞ্জাব কিন্তু সে বিডটা অ্যাকসেপ্ট করেছে, এরকমটাই শোনা যাচ্ছে। যদিও ফার্দার কিন্তু বিড অ্যাকসেপ্টেন্সের একটা জায়গা রয়েছে, কোনো কিন্তু প্রি কন্ট্রাক্ট হয়নি, আমি আবারও বলে দিচ্ছি কোনো প্রি কন্ট্রাক্ট হয়নি। তো এর মধ্যে যদি অন্য কোনো ক্লাব কোনো বিড করে তো অবশ্যই পাঞ্জাব সেটা East Bengal কে ইনফর্ম করতে পারে যে অন্য ক্লাব তো এত টাকা বিড করছে, তাহলে আপনারা আপনাদের অ্যামাউন্টটা বাড়াবেন কি না। তো এইটার অবশ্যই একটা সম্ভাবনা এখনও পর্যন্ত রয়ে গিয়েছে, সেটা হয়নি এরকমটা বলবো না। তবে East Bengal এর বিডটা কিন্তু এই মুহূর্তে পাঞ্জাব এফসির তরফ থেকে অ্যাকসেপ্ট করা হয়েছে এবং পাঞ্জাব এফসি কিন্তু Tekcham Abhishek Singh য়ের সঙ্গে তার পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে East Bengal কে কথা কিন্তু বলতে দিয়েছে, এইরকমটাই কিন্তু আপডেট। অন্যদিকে নাওরেম Roshan Singh য়ের ব্যাপারে যেটা খবর পাওয়া যাচ্ছে, খুব সম্ভবত mohun Bagan supergiant নাওরেম Roshan Singh কে একটা দীর্ঘমেয়াদী চুক্তি অফার করেছে। যদিও এখনও পর্যন্ত নাওরেম Roshan Singh সেই চুক্তিটা অ্যাকসেপ্ট করেছে বলে শোনা যাচ্ছে না। তবে যেটা বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, mohun Bagan supergiant নাওরেম Roshan Singh কে একটি দীর্ঘমেয়াদী চুক্তি কিন্তু অফার করেছে। এবং শেষে যে বিষয়টা দিয়ে শেষ করব, হয়তো বাংলার ক্লাবগুলো যেটা করতে পারিনি সেটা কিন্তু churchill brothers করে দেখালো। এবং লাইভে আমরা যেটা ডিসকাস করেছিলাম কালকে, যে সুপার কাপের অস্বচ্ছ ড্র এবং যে ড্র ওয়াইজ অবশ্যই mohun Bagan supergiant নয়, বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলার কথা ছিল churchill brothers এর, কিন্তু ড্রয়ের পর সেটা চেঞ্জ হয়ে যায়। তো এই অস্বচ্ছ ড্র এবং তার সঙ্গে সঙ্গে I league এ নিষ্পত্তি না হওয়ার জন্য ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের ওপর এক রাশ ক্ষোভ উগরে দিয়েছে churchill brothers কর্মকর্তা আলিমো চার্চিল। এবং তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি যেটা বলেছেন যে এই মুহূর্তে East Bengal, Mohun Bagan, মোহামেডান স্পোর্টিং তাদের যে অবস্থান রয়েছে ইন্ডিয়ান ফুটবলে, সেই অবস্থানের সঙ্গে কিন্তু চার্চিল ব্রাদার্সের অবস্থান অনেকটাই মিলে যায়। তার কারণ তাদেরও কিন্তু দুটি I league রয়েছে এবং তাদের 3 নম্বর I লিগটি তারা জিততেই পারতো যদি না ফেডারেশনের থিয়েটারে, তিনি ঠিক এই শব্দটি ব্যবহার করেছেন, ফেডারেশনের থিয়েটারে, অর্থাৎ তাদের এই যাত্রা মঞ্চে এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমাদের কাছে ভীষণই অনভিপ্রেত এবং সেটি অবশ্যই ফেয়ার প্লের নিয়ম অনুসারে একেবারেই যায় না। তো সেই কারণে তারা কিন্তু সুপার কাপ থেকে তাদের নাম যেরকম প্রত্যাহার করে নিয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তারা কিন্তু পরবর্তীকালে ভারতীয় ফুটবলে থাকবে কিনা সেইটাও কিন্তু এখনও পর্যন্ত তাদের সিদ্ধান্তের ওপরই কিন্তু নির্ভর করছে। এরপরে চরম অপদার্থ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে AIFF এর তরফ থেকে কী সিদ্ধান্ত নেয়, কতটা কঠিন সিদ্ধান্ত নিতে পারে churchill brothers বিরুদ্ধে, সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি। Thank you so much to all of you.